ক্রিকেট, ফুটবল, লুডো, ক্যারাম, যে খেলাই বলেন, সব খেলাতেই খেলা শুরুর ভেতরেই কিন্তু পক্ষে বিপক্ষে কিছু লোক থাকে। যারা খেলে তারা তো পক্ষে বিপক্ষে দুইটা দলে বিভক্ত হয়, আর যারা খেলেন না তারা তো একের অধিক একাধিক দলে বিভক্ত হয়ে যান। একটা বেসিক নিড, যেটা আমরাকে বলছি কোটা সংস্কার বা কোটা আন্দোলন, এটা নিয়ে আসলে সমগ্র দেশ একসাথে কাজ করা উচিত। আমরা কার বিরুদ্ধে আন্দোলন করছি, কার জন্য আন্দোলন করছি, কি নিয়ে আন্দোলন করছি, এটা ক্লিয়ার হওয়াটা অনেক জরুরি। আমরা সেই জিনিসটা পরিষ্কার না করে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গিয়েছি। মনে হচ্ছে মুক্তিযোদ্ধারা এক পক্ষ আর সমগ্র দেশ আরেক পক্ষ। আসলে তো ব্যাপারটা তা না, মুক্তিযোদ্ধারা সহ মুক্তিযোদ্ধাদের পরিবার সহ এই আন্দোলনে আসা উচিত। এটা তো আসলে সরকার বিরোধী কোনো আন্দোলন না, সরকারের বিরুদ্ধে কেউ কোনো আন্দোলন, দেশের ভালোর জন্য এই কোটা সংস্কারটা প্রয়োজন। ধরেন আপনি একটা শিক্ষক পদে অ্যাপ্লাই করেছেন, সেই পদে আরেকজন স্টুডেন্টও অ্যাপ্লাই করেছে এবং আপনি কোটার দরুন চাকরিটা পেয়ে গেলেন এবং যে যোগ্যতা সম্পন্ন ছিল সে চাকরিটা পেল না। আসলে আলটিমেটলি এখানেও কিন্তু যে যে টিকলো না, পরীক্ষায় হলো না, তারও কিন্তু কোনো ক্ষতি নাই। সে যোগ্যতার দরুন আরো ভালো কোনো পজিশনে চলে যাবে। যোগ্যতাকে দিয়ে কখনো কাউকে আটকে রাখা যায় না। কিন্তু এখানে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হলো কারা জানেন? সাধারণ ছাত্রছাত্রীরা, যারা একটা ভালো টিচার পেত, ভালো যোগ্যতা সম্পন্ন টিচার পেত, তারা সেই টিচারটাকে পেল না শুধুমাত্র এই কোটার কারণে। আসলে কি আমরা যেই পদের জন্য যেই যোগ্যতা সম্পন্ন মানুষকে খুঁজছি, সেই যোগ্যতা সম্পন্ন মানুষের কাছে যদি সেই পদটা না দিতে পারি, সেই কাজের দায়িত্বটা যদি না দিতে পারি, তাহলে কি কারো ভালো কিছু হবে? ভিত্তিকভাবে কম যোগ্যতা সম্পন্ন মানুষকে যদি সেই পদে দিয়ে দেয়, তাহলে তো কখনোই ভালো কিছু সম্ভব। ওই পদের জন্য যে সার্ভিসটা সাধারণ মানুষের পাওয়া উচিত বা যেটা তাদের প্রাপ্য, সেটা তারা পাচ্ছে না। এটা তো আসলে সহজ একটা বিষয়। এবং যোগ্যতা সম্পন্ন ভালো মানুষ সঠিক পদে যদি বসে, এটা দেশের চেহারাই বদলে দেবে এবং দেশকে আরো এগিয়ে নিয়ে যাবে। সরকারের ভালো হবে, দেশের উন্নত হবে। এবং এটা আসলে সরকারের সাথে বসে, সবাই বসে একটা সিদ্ধান্তে আসা উচিত। এখানে আন্দোলন করাটাও উচিত না, মুক্তিযোদ্ধারা এক পক্ষ, বাংলাদেশ আরেক পক্ষ, এটা তো বলা উচিতই না। আসলে কোটাটা না থাকলে সমস্যাটা কোথায়? কোটা না থেকে যদি মেধার ভিত্তিতে যদি কেউ একটা ভালো চাকরি পায়, এখানে তো কারো সম্পৃক্ততার কিছু নেই। মুক্তিযোদ্ধাদের সম্মানের বেলায়, শ্রদ্ধার বেলায় কোনো আপোষ চলবে না, এটা 100% সহমত আমি। যাদের জন্য দেশ স্বাধীন হয়েছে, যারা রক্ত দিয়ে জীবন দিয়েছে, তাদের অবদান তো আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো না। তাদের সম্মানের জন্য বিভিন্ন প্রকার বৃত্তি দেওয়া যেতে পারে, তাদের ইনসেন্টিভ দেওয়া যেতে পারে, বিভিন্ন সম্মাননা স্মারক দেওয়া যেতে পারে। তাদের জন্য যদি কোটা ভিত্তিক আমরা 30% সিট তাদের জন্য দিয়ে থাকি, তাহলে দেশের যারা যোগ্যতা সম্পন্ন স্টুডেন্ট আছে তারা কোথায় যাবে? তারা তো তাদের সঠিক জায়গায় যেতে পারবে না। তারা যদি তাদের সঠিক জায়গায় দেশে যেতে না পারে, তাহলে দেশের উন্নতি কিভাবে সাধন হবে? সরকারি চাকরিগুলো বিভিন্ন সুযোগ্য মানুষ যারা পরিপূর্ণ মেধাবী ছাত্রছাত্রী দ্বারা কাজগুলো চলুক এবং সততার সাথে তারা কাজ করুক, এইটা যদি সাধন করা যায়, তাহলে সরকারের কাছে সারা দেশের লোক কৃতজ্ঞ থাকবে। এটা আসলে দলীয়করণ করা বা ভেদাভেদ করার মতো কিছু না। সবাই একসাথে সমবেত হয়ে একটা সঠিক ডিসিশনে সিদ্ধান্তটা যাতে সুপরিকল্পিতভাবে এবং সুচিন্তিতভাবে নেওয়া যায়, এই প্রত্যাশায় কাম্য করছি। এটা আমি কাম্য করছি, আমার মনে হয় এটা সবারই কাম্য।